জয় নিতাই, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছেন, আর আমিও গৌর গোবিন্দের কৃপায় বেশ আছি। তো আমি প্রিয়াঙ্কা আজ আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। সকালবেলা উঠেই প্রথমেই ব্রাশ করতে করতে ছাদ বাগানটা ঘুরে এলাম। এখন প্রতিদিন আর গাছে জল দিতে হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে যে সব গাছ এমনিতেই জল পাচ্ছে। তো ছাদ বাগান ঘুরে একটু হাঁটাহাঁটি করে তারপর করে নিলাম স্নান, এবং স্নান শেষে তিলকাদি সব করে তারপর চলে এসেছি একদম এই যে নিচে গাছে যে ফুলগুলো ফুটেছে এই সন্ধ্যাতারা ফুলগুলো তুলে নেওয়ার জন্য, নয়নতারা ফুলগুলো। তো এই ফুলগুলো একদম নিচে যেহেতু আছে তাই এই ফুলগুলো দিয়ে এখন গোপুসোনার সেবা করব। আর যদি মনে হয় ওপরে ছাদ বাগান থেকে ফুল তুলতে যাব তো পরে নিয়ে আসবো। তো সকালে যেহেতু বেশ তাড়াহুড়ো থাকে, বাচ্চাটা স্কুলে যাবে, তাদের টিফিন প্রস্তুত করতে হবে, তো সেই কারণে যতটুকু সম্ভব হয় সকালবেলার সেবা শৃঙ্গারটুকু করে নিই। তারপরে আস্তে আস্তে হয়তো ফুলের মালা গেঁথে দিলাম, সেগুলো পরে করি। তো সেই কারণে আর দেরি না করে ঝটপট করে ফুল তুলে নিয়ে ঠাকুরের শৃঙ্গার করে দিয়ে তারপর ঠাকুরকে সকালের বাল্যভোগ প্রস্তুত করে দেব। আজ মনে মনে ভেবেই রেখেছি গোপুসোনাকে একটু চাউমিনের ভোগ করে দেব, কারণ রুটি সবজি করতে একটু সময় লাগে, আর ছেলের যেহেতু পরীক্ষা আরম্ভ হয়েছে তাই একটু ঝটপট করে সেটা করে দিয়ে তারপর ওর ব্যাগটাও গুছিয়ে দিতে হবে। আর চাউমিন প্রসাদ পেলে ওরাও খুব একটা দুষ্টুমি করে না, প্রসাদটা পেয়ে নেয়। তারপরে যে তুলসী গাছগুলোতে জল পড়ে বেশ সবুজ হয়ে গেছে, আমি এখন তুলসীর পাতাও তুলে নিচ্ছি। আর আমি দেখো তুলসীর পাতার থেকে একদম মাথার কাছে যে কোমল মঞ্জরি থাকে সেটা তুলেই গোবিন্দকে সেবা দিই। আর এর মাঝখান থেকে দু চারটে উচ্ছের বীজ পড়ে একটা উচ্ছে গাছ হয়েছে, আর গাছে দেখো ফুলও এসেছে, তার মানে ফল আসবে। যাই হোক, গোপুসোনার বাগানে কিন্তু অনেক রকমের ফলই আছে। এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাড়িরই একটা পেঁপে গাছে কত পেঁপে ধরেছে, মোচা হয়েছে, মোচাটা গোবিন্দকে ভোগও নিবেদন করে দিয়েছি, কলা হয়েছে। আর তারপরে সমস্ত সেবা কাজ ফুল তুলসী তুলে গোপুসোনার কাছে চলে এসে ঝটপট করে গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছিলাম। তাড়াহুড়োতে সেই ভিডিও ক্লিপসটা আর নিতে পারিনি। তারপর তাদের সবাইকে শৃঙ্গার করিয়ে দিয়ে এই যে গিরিরাজজির অঙ্গরাগ করেছি, কেমন হয়েছে বলো কিন্তু। ভগবানজিকে চাউমিন ভোগ দিয়েছিলাম আর সেগুলো সমস্ত প্লেটে প্লেটে বেড়ে ছেলেদের জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওরা খেয়ে স্কুল চলে গেছে আর আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি।
তো আমার এই ভিডিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। দুপুরের ভোগের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। রাধে রাধে, ভালো থাকবে সকলে। আজকের মতন এইটুকু।